তুমি গাছ আমি পাখি, তুমি অশ্রু আমি আঁখি, তুমি নদী আমি ঢেউ, তুমি শশা আমি লাউ। এবার তুমি ভালোবাসি বলে দাও। পৃথিবীতে যত পুরুষ খেয়েছে বাঁশ, অর্ধেক দিয়েছে নারী, অর্ধেক তার ক্রাশ। প্রোফাইল করিয়া লক, দুয়ারে দিয়েছি নক, কি করিয়া বুঝবো তুমি কাউয়া না বক। তুমি চুল আমি শ্যাম্পু, তুমি ট্রাক আমি টেম্পো, তুমি ফ্যান আমি লাইট, তুমি ডে আমি নাইট। চলো ধরি তুমি আর আমি প্রেমের ফ্লাইট। আকাশেতে তারা ওঠে, যায় না তারে ছোঁয়া, ভালোবেসে তোমায় আমি করব ঘরের বুয়া। তুমি আমার জীবনের ছন্দ, তুমি আমার প্রাণের পাখি, ইচ্ছে করে মনের খাঁচায় লুকিয়ে তোমায় রাখি। ভালোবাসার পাল তুলে চলো মোরা ভেসে যাই, অচিন দেশে বাঁধব বাসা, যেই দেশে আর কেউ নাই। চুপ থেকে কথা হোক আজ, হাতে রেখে হাত, নীরবতা ভাষা খুঁজে পাক শুধু তোমারই চোখে। দিন কেটে যায় মেঘের ভেলায়, রাত কেটে যায় চাঁদে, তোমায় ছাড়া বিষণ্ণ মন সারাক্ষণ কাঁদে। I miss you.